সবাই মিলে যেই রাইডটাতে উঠেছি ওটা এমন সিস্টেমে করেছে, এক সাইডে সবাই একসাথে বসতে পারবো না, দুই সাইডেই বসতে হবে, যার জন্য এতটা ভয় পাওয়া। আমার ছেলেকে বলেছি যে তুমি আমার সাথে বসো, সে তার আব্বুর সাথেই বসবে। অল্প জায়গায় 24টা ডিম কিভাবে রাখবো, গরুর মাংসটা আমাদের একটু বেশিই খাওয়া হয়, সেটিই থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক আগে বলেছিলাম ডিম ক্লিন কিভাবে করি আমি, সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। আজকে চলে আসলাম সেই ডিম ক্লিন করা ভিডিও নিয়ে। আমার হাজবেন্ড অনেকগুলো হাঁসের ডিম নিয়ে এসেছে, সেটাই একটু ক্লিন করে নিচ্ছি। আমার অলরেডি ক্লিন করা শেষ, আমি এগুলো মুছেও নিয়েছি। ডিম রাখার জন্য আমি এটা কিনেছি, সবগুলো ডিম রেখে নিচ্ছি। কত অল্প জায়গায় একসাথে 24টা ডিম রাখা যাচ্ছে, কত সুন্দর তাই না? চাইলে আপনারাও এরকম কিনে নিতে পারেন, বেস্ট বাইতে পাওয়া যায়, অনেক সুন্দর। আর এটা আমি নিয়েছি কারণ অল্প জায়গার মধ্যে অনেকগুলো ডিম রাখা যায়, এর জন্য এটা আমার নেওয়া। এদিকে আমার ডিম গোছানো হয়ে গেছে। আগের দিন আমি বিকালে এই কাজগুলো করেছি, পরের দিন আমার হাজবেন্ড বাসায় ছিল, শুনেছি আমার আব্বু আম্মু আসবে। আগে কিন্তু সে বাজার করেছে, গরু মাংস আর গরুর কলিজা কিন্তু আগেই কিনে এনেছে, কিন্তু তার কাছে মনে হয় কম হয়ে গেছে, যেহেতু অফ ডে আছে, এর জন্য সে আবার গরুর কলিজা আর গরুর মাংস নিয়ে এসেছে। সে নিজেই এই কাজগুলো আমাকে করে দেয়, সবসময় এই কাজগুলো আমার হাজবেন্ডই করে দেয়, কারণ আমি কাঁচা মাছ, মাংস, চিকেন এসবের গন্ধ সহ্য করতে পারি না, যার জন্য সে নিজে থেকেই করে দেয়। আমার বলা লাগে না যে এটা আমাকে করে দাও, কারণ সে জানে এটা আমি পারি না বা এটা আমি করতে পারবো না, এর জন্য আমাকে দিয়ে জোর করে না। আর এমনিতে অন্যান্য মাছ আনলে সেটা বাজার থেকেই কেটে নিয়ে আসে, আর যেটা মনে করে যে এটা বাজার থেকে কাটাটা ঠিক হবে না, সেটা সে নিজে আমাকে কেটে দেয় বাসায় এনে। যখনই আমার হাজবেন্ড ফ্রাইডেতে বাসায় থাকে, আমাদেরকে বিকালে একটু বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কারণ আমরা তো সহজে বাইরে বের হই না। বাচ্চাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য, একটু আনন্দ দেওয়ার জন্য আমাদেরকে বাইরে নিয়ে যায়। যখনই আর কি বাসায় থাকে, বিকালে একটু বাইরে গিয়েছি। আমাদের বাসার পাশেই একটা ছোটখাটো মেলা বসেছে, যেখানে আমরা চলে আসলাম। আর আমরা লাস্ট পর্যায়ে এসেছি, এটা নাকি আরো এক সপ্তাহ আগে মেলাটা বসেছে। যাই হোক, আমি কিছু কিনিনি, জাস্ট আমরা রাইডে উঠেছি আর কিছু খেয়ে টেয়ে আমরা বাসায় চলে গেছি। এই রাইডটাতে উঠে আমার ছেলে অনেক এনজয় করেছে, একটুও ভয় পায়নি। কিন্তু ওই রাইডটায় উঠে এত চিৎকার করেছে, ভিডিওটা আর নিতে পারিনি, কারণ আমি নিজেও অনেক ভয় পেয়েছি, যার কারণে ওটা ও যেহেতু ওর আব্বুর সাইডে বসেছে, ওকে না পারছি আমি ধরতে, চলন্ত অবস্থায় না পারছি কিছু করতে, তারপর ওর হাতটা আমি চেপে ধরে বসেছিলাম। আমার হাজবেন্ড যেহেতু মেয়েকে কোলে নিয়েছিল, যার জন্য ওকে আর ভালোভাবে সামলাতে পারিনি, তারপরও ওকে এক হাত দিয়ে ধরে রাখার চেষ্টা করেছে, আমিও ধরে রাখার চেষ্টা করেছি। তারপর যখন ওটা থেমেছে অনেক রিল্যাক্স লেগেছে, কারণ আমিও অনেক ভয় পেয়েছিলাম, মেয়েও অনেক ভয় পেয়েছে, কিন্তু ওর আব্বুকে চেপে ধরেছিল, যার জন্য ও একটু কম ভয় পেয়েছে। এইদিকে আমি একটু উপর থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর, ভালোই লেগেছে। ছোটখাটো মেলা হিসেবে অনেক কিছুই দেখেছি। আর বাসায় যাওয়ার সময় আমরা আবার পিৎজা নিয়ে গিয়েছি, যেহেতু বেশি কিছু খাইনি, হালকা পাতলা কিছু খেয়েছি, তার জন্য আমার হাজবেন্ড আবার পিৎজা নিয়ে নিয়েছে। আমার ছেলের অনেক পছন্দ, তাই ছেলের জন্য নিয়ে যাই। আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।